আসসালামু আলাইকুম। আজকে আমাদের রেড কুইন জাতের মুরগির বয়সগুলার চব্বিশ দিন। তো আজকে আমরা এগুলাকে রানীক্ষেতের দ্বিতীয় ডোজের যে ভ্যাকসিনটা সেটা করব। তো সাধারণত আমরা এগুলাকে চারটা ভ্যাকসিন করে থাকি, রানীক্ষেত এবং গাম্বুরো, প্রথম ডোজ এবং দ্বিতীয় ডোজ। তো আজকে এদের সর্বশেষ ডোজ রানীক্ষেতের বুস্টার ডোজটা করব। তো ভিডিওর শুরুতে আপনাদেরকে দুটো গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে নেই, সেটা হচ্ছে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে জীবাণুনাশক। তো এই জীবাণুনাশকটা ব্যবহারের ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এই সময়ে আমরা যেহেতু দু একজন লোক বেশি প্রয়োজন হয়, সেক্ষেত্রে সবাই একটু খামারের সতর্কতা হিসাবে বায়োসিকিউরিটি মেনটেন হিসাবে আমরা স্প্রে করে আসি, ব্যবহার করি। তো এই স্প্রেটা ব্যবহারের ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ হচ্ছে আমরা যে ভ্যাকসিনটা ব্যবহার করে থাকি এই ভ্যাকসিনটা এক প্রকার জীবাণু, এবং জীবাণুনাশকটা যদি আমরা ওই ভ্যাকসিনের আশেপাশে ব্যবহার করি তো ভ্যাকসিনের জীবাণুটা মারা যাবে। এই ক্ষেত্রে ভ্যাকসিনের কোনো কার্যকারিতা থাকবে না। সর্বোত্তম হচ্ছে ভ্যাকসিন করার সময় এর আশেপাশে জীবাণুনাশকটা না ব্যবহার করা। তো আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন। তো আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য দিই, সেটা হচ্ছে আপনারা ভ্যাকসিন করার সময় দেখবেন আমার হাতে একটা কাপড়, সুতি কাপড়ের ছোট টুকরা আছে। তো এই কাপড়টাকে আমরা একটা বরফের পানিতে ভিজিয়ে নিছি, ভিজিয়ে নিছি এবং এর মাঝখানেও কিছু কিছু ছোট ছোট বরফের টুকরা দিয়ে ওই ভ্যাকসিনের যে ই থাকে, পানি থাকে বা ভ্যাকসিনের স্টেরাইল ডিলুয়েন্ট, এটার মধ্যে আমরা দিয়ে দিছি। তো এর সুবিধা হচ্ছে আমরা যখন দিনের বেলা যেহেতু ভ্যাকসিনটা করতেছি, টেম্পারেচারটা একটু বেশি, তো সেই ক্ষেত্রে আমাদের হাতেরও একটা টেম্পারেচার আসে শরীরের। তো এই টেম্পারেচারের কারণে ভ্যাকসিনের টেম্পারেচারটা বেড়ে যাচ্ছে এবং ভ্যাকসিনের কার্যকারিতাটা কমে যাচ্ছে এবং কার্যকারিতা নষ্ট হওয়ার একটা চান্স থাকে। তো কারণ আমরা জানি যে ভ্যাকসিনটা সাধারণত সংরক্ষণ করতে হয় দুই থেকে আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। এমনকি ভ্যাকসিনটা যখন অতিরিক্ত গরম তখন দেওয়া ঠিক না। আপনারা সবাই চেষ্টা করবেন ভ্যাকসিনটা সন্ধ্যার পরে দেওয়ার জন্য। আমরা আজকে লোকের অভাবে যেহেতু লোক পাই নাই, সেই কারণে সকালবেলা একটু করে শুরু করছি। সকালবেলা বলতে এগারোটা বারোটার দিকে শুরু করছি। তো ভ্যাকসিনের শুরুতে আমরা যে কাজটা করলাম, প্রথমে মুরগির খাবারের পাত্র, পানির পাত্র সবগুলাকে বের করে নিলাম। নেওয়ার পরে যে কোনো এক কর্নারে মুরগিগুলাকে আমরা সাইড করে দিলাম। তো এই ক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন যাতে মুরগিটাতে বেশি চাপিয়ে না দেন এক কর্নারে, বেশি যাতে ঘন না হয়ে যায়। এক্ষেত্রে মুরগিগুলা ঘেমে যাবে এবং এদের সমস্যা হতে পারে। কিছু মুরগি আপনার দেখবেন যে দুর্বল হয়ে গেছে, নিচে পড়ে চাপা পড়ে মারা গেছে। তো খেয়াল রাখবেন যে মুরগিগুলো যেন একটু ফাঁকা ফাঁকাই থাকে। প্রয়োজনে আপনারা দুই একজন লোক বেশি নিয়ে নিবেন সাথে, ধরার ক্ষেত্রে সুবিধা হবে। প্রথমে আমরা এই সমস্যায় পড়েছিলাম, দুইজনেই শুরু করেছিলাম, সাহস করে লোক পাইনি। তারপরে দেখলাম যে না, আসলে আমরা পারতেছি না। তারপরে আরো আমরা কয়েকজন ছোট পোলাপান ম্যানেজ করেছি, ওরা সাথে ধরে দিয়েছে, যেক্ষেত্রে ভ্যাকসিনটা সুন্দরভাবে আমরা সম্পন্ন করতে পারছি। তো আজকের ভিডিওতে আমরা দুটো গুরুত্বপূর্ণ তথ্য দিলাম। একটা হচ্ছে ভ্যাকসিনের জীবাণুনাশক ব্যবহার না করা এবং ভ্যাকসিন করার সময় একটা সুতি কাপড়ে ন্যাকড়া দিয়ে বরফের পানিতে ওটাতে পেঁচিয়ে নেওয়া। তো সকলকে ধন্যবাদ।